আর ডাক্তার সাহেব আমার সারাদিন মোবাইল করছে, উনি শিখিয়েও দেয়নি। নাকি হাদিস বলবো না স্যার? বলবো মানে এটা তো বলা দরকার। তো ভালো করে শুনবেন, কে কোন দলে আছেন, মতে আছেন, এটা ঘন্টা খানিকের জন্য বাদ দিয়ে দেন। মনে করবেন এই হাদিস এখনই নবী আপনার জন্য বলছে। মানে তাবাআল হুদা, এই যে হাদান শব্দ, হুদা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিসটা আমি পেয়েছি। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্য, পথ পাওয়ার জন্য কোরআনে কারীম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ছুটে যায়, ওর নিয়ত যতই ভালো থাক, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়। মানে এই বিষয়টা আগে আজকের আলোচনার সামারাইজ বিষয়টা এটা। শব্দের দিকে খেয়াল করে করে আমি যখন মিলাই, আমি চিন্তা করলাম নবীজি দল্লা শব্দ কেন দিলেন না? দল্লা ইয়াদুল্লু শব্দ যদি দিতেন, সরাসি মুজাররদ থেকে বাপটা আসলে বাংলা অর্থ হতো। আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি, আমি অ্যাডভাইজার, আমার নিজের কথাও না, আমার বাবার কথাও না। আর ডাক্তার সাহেব আমার সারাদিন মোবাইল করছে, উনি শিখিয়েও দেয়নি। যা শিখিয়েছে, যা শিখেছি সব শিখিয়েছে আমার আল্লাহ। এদের বিপক্ষে যে হাদিসটা বলছে, আমার মনে হয় হাদিসটা বাংলাদেশের মানুষ যদি মানে, আগামীতে কোরআন সংসদে চলে যাবে।